अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অনেকক্ষণ ধরে চোখটা চুলকাচ্ছ, একটু নামাও তো দেখি।
এই দেখো দেখো ছেলেটা কি সুন্দর হাসছে না? এই যখন তুমি আমায় প্রথম দেখেছিলে যেভাবে হেসেছিলে, একবার হাসো দেখি। এরকম না, ওই যেরকম হেসেছিলে সেই রকম।
কিরকম? এরকম?
এই সেটা কেমন মদন মদন লাগছে। তুমি এখন কিচ্ছু পারো না, ভাল লাগে না।
তাহলে কিরকম আসবো?
সুন্দর স্টাইল নিয়ে হালকা করে, এরকম করে। এরকম না, ফিল নিয়ে হালকা, অতখানি দাঁত ছিঁড়িয়ে।
আর হাসি ওইভাবে আসে কোনো সময়?
তাই বলে ওই রকম করে একটু হালকা করে, কেন এরকম করে হাসো না, হালকা করে এরকম করে কেন? কোলগেটের অ্যাড দিচ্ছে।
আচ্ছা মুশকিলে বললাম।
চা খাবে?
হ্যাঁ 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 খাবো।
কি কি ভাবছিলে? নিশ্চয়ই কোনো মেয়ের কথা ভাবছিলে, কারণ তুমি তো মেয়ে ছাড়া অন্য কিছু ভাবতেই পারো না।
তুমি কি সবসময় আমি কি মেয়ের চিন্তা করে মেয়ের চিন্তা করে কি করব?
কেন করো না? করো না, আমার চিন্তা করোনি?
তোমার চিন্তা করি।
এখনো অন্য মেয়েদের কথাও ভাবো, তাই না বলো?
সরি।
আমি বেরোচ্ছি কিন্তু।
বেরোচ্ছ? আচ্ছা সাবধানে যেও। আর হ্যাঁ, একটা কথা তোমাকে আবারও বলে দিচ্ছি, বাসে যেন কোনো মেয়েকে তুমি পাশে বসতে না দাও, বারবার বলে দিচ্ছি।
কি?
আর এই কোনো মেয়ে আসবে একটুখানি জায়গা দিন, বসবো, পায়ে ব্যথা, এই মেয়েরা কিন্তু এরকম নাটক করে, বলে রাখলাম। বউরা করে না, মেয়েরা করে, এটা মাথায় রাখবা। তোমার তোমার ছুকছুকানি স্বভাব আছে।
No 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 no.
এই চলো দুজনে মিলে কোথাও ঘুরে আসি, সন্ধ্যা হয়ে গেছে।
ভাড় মে যায়, ভাড় মে, ভাড় মে।
আচ্ছা
খতম।
আর ভাই বলিস না, কালকে তারপর যা হয়েছিল, ওই যে তুই আর আমি একবার গেলাম না ওইখানে, ভূত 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 ভূত, কি হলো?
ফেস প্যাক লাগিয়েছি, দেখতে পাচ্ছ না? ভূত।
ও।
মঙ্গল ভবন।
ডার্লিং।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
পায়েল,
কি হয়েছে বলো?
তোমার সাথে আজকে একটা জরুরি কথা আছে, তোমার জন্য একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি।
সুন্দর জিনিস?
অবশ্যই।
খাবার?
অবশ্যই খাবার। গেস করো কি আনতে পারি।
বিরিয়ানি?
না।
তাহলে এগরোল?
একদম না।
দই ফুচকা?
দই ফুচকাও না।
তাহলে কি?
মধু। কারণ তুমি যে আমার সাথে ডেলি ব্যবহার করো খারাপ, এটা খেয়ে যেন আমার সাথে সুন্দর সুন্দর ব্যবহার করতে পারো।
তোর হচ্ছে আজকে।
এই পায়েল, এদিকে আসো।
হ্যাঁ বলো।
ঘরে মা বাবা এসে বসে রয়েছে, তুমি কিছু খেতে দাওনি কেন?
কোথায় বাবা মা?
বাবা মা ঘরে নেই, ওই তো এখানে বসে আছে বাবা মা। কিছু খেতে দাও।
তোমার মাথাটা ঠিক আছে তো?
আমার মাথাটা ঠিক আছে না তোমার মাথাটা খারাপ হয়েছে? ঘরে কেউ নেই, এদিকে ফ্যান চলছে, এদিকে লাইট জ্বলছে, এর বিল কে দেবে, আমার বাবা না তোমার বাবা? কি ব্যাপার, তুমি মশারি গায়ে দিয়ে বসে আছো কেন?
দেখো, ফার্স্ট অফ অল এখন শীত পড়ে গেছে, তো শীতের জন্য, আর সেকেন্ড হচ্ছে ভীষণ মশা, তো এইটা যদি গায়ে দিই আমার শীতও করছে না, আর মশারাও আসছে, আমাকে আর কামড়াতেও পারছে না।
আগে বারো তেরো বছরে বিয়ে দিয়ে দিত একটা পঁচাশি বছরের লোকের সাথে। ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো। এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়।
ছলো ছলো না।
আরে ভাই তুই মন দিয়ে শোন, তোর এই কদিন পরে বিয়ে বলছিলিস না এই মাসে, তুই বিয়েটা ভাই ক্যান্সেল করে দে, ভাই ক্যান্সেল করে দে। আরে তুই জানিস না মেয়েদের মেয়েদের উপর দিয়ে দেখতে এক, ভিতরে আরেক রে ভাই। আমি একটা ঘরে নিয়ে জ্বলছি, তুই এই জ্বলা জ্বলিস না। তুই বিশ্বাস কর আমার উপর, তোর বৌদিকে যতটা মনে করিস না দেখেছে খুব ভালো, খুব ভালো ব্যবহার করে তোদের সামনে, ওরকম একদমই না। যে কি জিনিস তুই কিন্তু একদমই জানিস না। তোকে এখনো বলছি সময় আছে, বিয়েটা ভাই ক্যান্সেল করে দে, বিয়েটা এখনই ক্যান্সেল করে দে।
এখানে যেভাবে, এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ।
এই তুমি তো বিয়ের আগে বলেছিলে তোমার কত বান্ধবী, তো কই একজনকে তো নিয়ে আসতে দেখি না এখনো পর্যন্ত, বা একজনকে তো দেখিও নি এখনো পর্যন্ত, কোথায় তোমার সেই বান্ধবীরা?
কেন হঠাৎ আমার বান্ধবীদের দিকে নজর পড়লো কেন? তোমার নজর দেখছি দিন দিন খুব খারাপ হচ্ছে।
আরে
মানে কি আমি আমার বান্ধবীদের বাড়িতে নিমন্ত্রণ করে নিয়ে আসবো, তুমি আনবে, তুমি খাবে, ঘুমোবে, ঘুরবে, বেশ ভালো ফুর্তি তোমার না?
আরে আরে আমি বলতে চাইছি
তা তোমারও তো কত বন্ধু, কোনোদিন তো দেখিনি কোনো বন্ধুকে বাড়ি আসতে। হঠাৎ আমার বান্ধবী কেন? কত আত্মীয় আছে তাদের কথা বলো না, বান্ধবী।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
सुनो जी, दारू पीने के बाद तुम बहुत अच्छे लगते हो।
लेकिन आज तो मैंने दारू नहीं पी है।
अरे आज मैंने पी है।
এ পায়েল, কি চিন্তা করছো?
কি আর চিন্তা করব, টাকা ছাড়া, টাকা ছাড়া কি চিন্তার কিছু আছে? একটা না আইডিয়া পেয়েছি, আমরা ব্যাংকের থেকে লোন নেব, নিয়ে ব্যাংকটাকেই কিনে ফেলবো,
কি? হ্যাঁ,
Women.
তাহলে না থাকবে লোনের চিন্তা, আর ব্যাংক আমাদের, তাহলে আমরা কোটিপতি। উফ আনন্দ। তুমি না এরকমটাই কিছু একটা করবে।
কত ভেবেছিলাম ছোটবেলা থেকে একটা বড় লোক বাড়িতে বিয়ে হবে, একটা খুব সুন্দর মেয়ে দেখে বিয়ে হবে, কত আশা ছিল ঘর জামাই থাকবো, সে আমার জীবনে আর হলো না।
No, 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 no.